কমিটির মাধ্যমে এখান থেকে ক্রীড়াবিদ তৈরি করে আমরা বাংলাদেশ তথা ন্যাশনাল পর্যায় পর্যন্ত যাতে আমাদের ক্রীড়াবিদেরা যায় ওখানে সুচারুরূপে খেলতে পারে। এবং খান বাহাদুর ফজলুর রহমান ফাউন্ডেশন, ক্রীড়া ফাউন্ডেশন থেকেই আমরা খেলোয়াড় সৃষ্টি করে আমরা মোটামুটি বাংলাদেশ ন্যাশনাল পর্যায়ে পাঠাবো।
আমরা চাই এই আয়োজনের মাধ্যমে একটা ফুটবল একটা পুনর্জাগরণ হবে এবং অনেকদিন থেকে দর্শক খেলা দেখতে পাচ্ছে না, এর জন্যই আমরা এই আয়োজন করেছি। আমরা সবারই সার্বিক সহযোগিতা চাই, ইতিমধ্যে সার্বিক সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও আমরা অনেক অনেক টুর্নামেন্ট আমরা আয়োজন করতে চাই। এর মাধ্যমে আমরা জানান দিতে চাই যে আমরা খেলাপ্রেমিক, শেরপুরের মানুষ খেলা পাগল।
পাইছি তো গোল। এই আগে।